Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। গত 1 থেকে 1.5 মাস আগে আমি আমার ছাদ বাগানে আঙুর গাছকে কাটিং করে প্রচুর পরিমাণ চারা উৎপাদনের প্রসেস শুরু করেছিলাম। সে সম্পর্কিত আপনাদের বিস্তারিত তথ্য দিয়েছিলাম। আজকে প্রায় 1 থেকে 1.5 মাস পরে আমার ছাদ বাগানে চারাগুলোর অবস্থা বর্তমানে কেমন, আদৌ কতটা সফল হয়েছে, কতটা সফলতার মধ্য দিয়ে চারাগুলো যাচ্ছে এবং চারাগুলো সফলতার মধ্য দিয়ে কতটা পরিমাণ গ্রোথ হয়েছে তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য। পাশাপাশি আর কতদিন পরে ছাদ বাগানের চারাগুলো মোটামুটি যারা আগ্রহী পারছেন তারা নিতে পারবেন তাই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে, পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। আজকের ভিডিওটি দেখতে অনেক ধরনের তথ্য পাবেন এবং আজকের ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আঙুর গাছ প্রুন করার পরে অবাঞ্ছিত ডালগুলো ফেলে না দিয়ে আমি দেখিয়েছিলাম কেমনভাবে ডাল থেকে চারা তৈরি করতে হয় এবং ইতিমধ্যে 1.5 মাস পার হয়ে গেছে এবং আপনারা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন কিছু আঙুর গাছের কিন্তু ডাল থেকে চারা তৈরির প্রসেস মোটামুটি রেডি হয়ে গেছে। এভাবে সমস্ত ডাল থেকে কিন্তু চারা ধীরে ধীরে বেরিয়ে যাবে। মোটামুটি এই আঙুর গাছের ডাল থেকে চারা তৈরি করতে 2 থেকে 3 মাস বা সর্বোচ্চ কখনো কখনো আবহাওয়ার তারতম্যজনিত কারণে 4 মাসের কাছাকাছি লেগে যায়। তবে এখান থেকে ডাল থেকে চারা তৈরির যে প্রসেস এটি কিন্তু সম্পূর্ণ অথেন্টিক এবং বৈজ্ঞানিক একটি পদ্ধতির মাধ্যমে করা হচ্ছে। অনেকে কিন্তু অনেক ধরনের হরমোন প্রয়োগ করে অনেক ধরনের বিভিন্ন ধরনের পদ্ধতিতে কিন্তু ডাল থেকে চারা তৈরি করা হয়, কিন্তু আঙুরের ডাল থেকে চারা তৈরির প্রসেস যদি আপনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করতে পারেন অত্যন্ত সহজভাবেই কিন্তু আপনি ডাল থেকে চারা তৈরির প্রসেস করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত বাগানি বন্ধুরা আমাকে নক দিয়েছিলেন যে আপনি কতদিন পরে চারা দিতে পারবেন, সেই সমস্ত বাগানি বন্ধুদের উদ্দেশ্যে আজকে বলছি এই সমস্ত চারাগুলো আর 2 মাস পর থেকে মোটামুটি আপনাদের সঠিক স্থানে ডেলিভার দিতে পারবো। আঙুর গাছের চারা সঠিকভাবে পেতে আপনাকে কয়েকদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই চারাগুলো সঠিকভাবে বৃদ্ধি পেতে এবং গাছগুলোকে সঠিকভাবে হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান করতে আমাকে কিন্তু আর কিছুদিন অপেক্ষা করতে হবে। তাই সমস্ত ধরনের ছাদ বাগানি বন্ধুদের কাছে একটাই তথ্য বলবো, একটাই রিকোয়েস্ট করব, আপনারা আর কয়েকদিন অপেক্ষা করুন। এই অপেক্ষা করার মধ্য দিয়ে আমি গাছগুলোকে বড় করে তুলতে পারবো এবং আপনাদের চাহিদা মতো গাছ আমি এই মুহূর্তে দিতে পারবো।
এই সমস্ত গাছগুলো আপনারা যখন পাবেন অবশ্যই আপনাদের প্রসেস বর্ণনা করে দেবো কোনো একটি ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে। কারণ এই সমস্ত গাছগুলো নিয়ে আপনারা কতদিন পরে কিভাবে কোন পদ্ধতিতে গাছগুলোকে কিন্তু রেডি করবেন, কোন পদ্ধতিতে গাছগুলোকে রোপণ করবেন, কোন স্থানে রোপণ করলে গাছগুলো সুস্থ সবলভাবে থাকবে এবং গাছগুলো সহজে কিন্তু বেড়ে উঠবে। কারণ অনেক ছাদ বাগানিরা বলেন আঙুরের চারা তারা বাঁচাতে পারছেন না, তাদের আঙুরের চারা মারা গেছেন। তাদেরকে বলবো আপনারা যখন চারা নেবেন, যে কোনো জায়গার থেকে চারা নেবেন, আপনারা অবশ্যই আঙুর গাছের রোপণ পদ্ধতি সম্পর্কে অবশ্যই আগে থেকে অবগত হবেন। কারণ আঙুর একটি পাথুরে অঞ্চলের গাছ, এই পাথুরে অঞ্চলের গাছের মতো মাটিকে আপনাকে তৈরি করতে হবে। সেই মাটিতে যাতে মাটি, বালি, সমস্ত ধরনের পাথুরের কোনো প্রভাব থাকে অবশ্যই দেখে নেবেন। তাই আঙুর গাছের চারা রোপণের আগে আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, আমাকে নক দিতে পারেন, কমেন্টস করতে পারেন। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনাদের যাবতীয় মনের তথ্য প্রশ্ন অবশ্য করতে পারেন। আপনারা সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো যদি সম্ভব হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আঙুর গাছ সম্পর্কিত ছোট্ট একটি ভিডিও, আঙুর গাছ সম্পর্কিত চারা সম্পর্কিত ছোট্ট একটি ভিডিও আর কয়েকদিন পরে আমি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যে সমস্ত বাগানি বন্ধুরা আঙুর গাছের চারা সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইছিলেন, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা স্যাটিসফাইড হয়েছেন। যদি স্যাটিসফাইড হন, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।